বেদানা ছাড়াচ্ছি, ছাড়াতে ছাড়াতেই কথাটা মনে পড়ছে, প্রতিদিন দাদুকে রস করে দিত।
ওর দাদুর কথা মনে পড়ছে, আমার মার কথা মনে পড়ছে। ছোটবেলায় ওকে আমি রস করে খাওয়াতাম, এখন উল্টে ও আমাকে খাওয়াচ্ছে। তখন আমি কত কষ্ট করে ওকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতাম।
কারণ এখন মা খাবে না। Hi everyone, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করছি। আজকে ব্লগ শুরু করছি একটু দেরি করে, একটু বেলার থেকে। সকালের তো সমস্ত কাজবাজ কমপ্লিট, সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, শুধু টিফিন করা বাকি আছে। আজকে অনেক দিন পর পাখিদের ঘর থেকে ব্লগটা শুরু করছি। অনেক দিন আর কি পাখিদেরকে তোমাদেরকেও দেখাইনি, শরীরও ভালো ছিল না, সকাল থেকে ব্লগ শুরু করতে পারছিলাম না। এখন এসেছি পাখিদেরকে দানা দিতে, সাথে দানার প্লাস্টিকটাও নিয়ে চলে এসেছি, তার কারণ ওদের বাটিতে দানা নেই। সকালে তো যেমন ছোলা টোলা দিই ওইগুলো খাওয়া ওদের হয়েও গেছে। এবারে দানাটা দিয়ে দেবো, দানার বাটি এখন ফাঁকা। কি হয়েছে? এই দেখে নাও আমার মিকু পিকাবু, আর এইদিকে রয়েছে আমার কোকো আর পিকু। হুম, ওদেরকে এখন দানাটা দেব। দানার বাটির এই অবস্থা, সব দানাগুলো দিয়ে দিই, তারপরে আবার একে একে অন্য কাজগুলোও করে নেব। সব বাটিতে এখন দানা দেব, রাখা রয়েছে প্লাস্টিকে। এই দানা আনতেও হবে। ধানটা কিন্তু ওরা খুব ভালো খায়, মানে কোকো পিকু বলো বা মিকু পিকাবু দুজনেই খুব ভালো ধান খায়। বাবা কি জোরে জোরে ডাকছে দেখো।
কাগজ একদম রাখে না, কাগজগুলো কেটে কেটে কি করে দিয়েছে, যতবার কাগজ দিচ্ছে ততবার তাই করছে। দেখি বাটি ফিনিশ, সকালের খাবার মানে বাটিতে খাবার ফিনিশ বার করে দিলাম। চলে এসো খেয়ে নাও, হয়ে গেছে, সবাইকেই দিয়ে দিয়েছি। আমি আর ভাই এখন সিনেমা দেখছি। ভাই কি সিনেমা দেখছি আমরা? ভূতের সিনেমা।
নাইনটিন টোয়েন্টি বন্ধন।
আমরা দুজন এখন ভূতের সিনেমা দেখছি ভাই, কিন্তু দিনের বেলায় দেখছি বল ভাই। কিন্তু আমি আর ভাই খুব সাহসী, ঠিক আছে? আমি তো দিন রাতেই ভূতের গল্পই শুনি, ভাইয়েরও কম বেশি অল্প একটু। এই নিয়ে যে এই সিনেমাটা কতবার দেখছি তার ঠিক নেই, হঠাৎ করে আর কি দেখতে ইচ্ছা হয়েছে তাই আর কি আমরা দুজন দেখছি। কি বল ভাই? স্নান করে এলাম, এখন বাজে দুপুর তিনটে। আর আজকে এত রাগ উঠছে মানে আমি কি বলবো, তার কারণ বাইরে পড়ছে বৃষ্টি। মানে কবে থেকে আমি ভাবছি বেরাবো, একটু কেনাকাটা করার দরকার রয়েছে, কিছুতেই আমি বেরোতে পারছি না। এই কদিন এত শরীর খারাপ, এত শরীর খারাপ, তার উপর এই বৃষ্টি, মানে এত রাগ উঠছে না আজকে। সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল না, এই বেলা মানে এই দুপুর থেকে কিছুক্ষণ আগে থেকেই বৃষ্টি শুরু হলো। তবে বললো যে বিকেলবেলায় যাবো, শপিংটা করে নিয়ে আসবো। এই বৃষ্টির জন্য ব্যাস মনে হচ্ছে আজকেও যাওয়া হবে না, যা বৃষ্টি শুরু হয়েছে। কি বলতো ভাই, এরকম ভালো লাগে? হ্যাঁ তোর তো ভালো লাগে, আমার দরকার তো এখন না। মানে কি বলবো, সময় নেই আর আমার এই ওপর বৃষ্টি এরকম ঠিক বেরানোর আগের মুহূর্তে মেঘ ডাকছে, আবার দেখা যাক কি হয়। স্নানটা তো করে আমি নিয়েছি, স্নানের জন্য আর কোনো লেট হবে না। আর এই দেখো ঘন্টু ফন্টু ঘরের ভিতর রয়েছে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তাই আর কি এই যে ঘরে রয়েছে। আমি এখন বসে থাকি, এবার বৃষ্টি কি খেল দেখায় দেখি, সেই অনুযায়ী আর কি। রোজই বলছি আজকে যাবো আজকে যাবো আজকে যাবো, আর প্রতিদিনই এরকম করে বৃষ্টি হচ্ছে আর আমার যাওয়া হচ্ছে। ঠিক আছে, যাই হোক, মায়ের রান্না বান্না হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি, অপেক্ষা করি যদি সব কিছু ঠিকঠাক থাকে ওয়েদার তাহলে যাওয়া হবে, নাহলে আজকে ক্যান্সেল হবে, আর কিচ্ছু করার নেই, আমার হাতে নেই, তপরও হাতে নেই, আমাদের কারোর হাতে নেই। খাওয়া তো কমপ্লিট, বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। মা চলে এসছো? মা আসো।
এই তো
বাইরের ওয়েদারটা এত বাজে, মানে কি বলবো। মা বাইরের ওয়েদারটা কেমন? আসো আসো, সুন্দর ওয়েদার।
খুব সুন্দর ওয়েদার, এরকম ওয়েদারই তো ভালো লাগে না, সবসময় বৃষ্টি হবে, জল পড়বে, এরকম ওয়েদারই ভালো লাগে।
হুম, সব ঠিক ছিল, কিন্তু আমার বেরানো ছিল, এটাই হচ্ছে বাজে হলো।
দেখো বর্ষাকালে যদি একটু না বৃষ্টি হয় তাহলে ওর একটা অপমান না বলো তো?
হ্যাঁ, কিন্তু আমার তো এমার্জেন্সি, সেটা বোঝো, আমারটা এমার্জেন্সিটা বোঝো।
আমরা যখন আমরা আমরা তখন বদনাম করবো যে দেখো বর্ষাকালেও বৃষ্টি হচ্ছে,
তপু ফোন করছে, আমি বলছি ওয়েদার খারাপ, যে এই করে করে তোমার আর যাওয়াই হবে না দেখবে।
কী করবে? ওই যে এমনি সবাই এখনও জ্বর থেকে ভালোভাবে ঠিকমতো ওঠেনি, এই বৃষ্টির মধ্যে ভিজলে তো আবার পড়বে।
বাইরেটা দেখাচ্ছে কি অবস্থা।
ভালো বৃষ্টি আসছে, পুরো মেঘ মেঘ করেছে, একটু পরেই নামবে।
তুমি কি দেখেছো ওখানে একটা তেঁতুল গাছ উঠেছে?
আমার বাগানের সমস্ত গাছ পাতা আমি খেতে ভালোবাসি তো, তেঁতুল ফেতুল হলো, ওই জন্য তেঁতুল গাছ উঠেছে, তরমুজ গাছ, তরমুজ ভালোবাসি, তরমুজ গাছ উঠেছে, পেঁপে গাছ উঠেছে।
তরমুজ, পেঁপে, তেঁতুল।
আমাকে আর বাজারে গিয়ে কিনতে হবে না, এখন এমনি আলু পাওয়া যাচ্ছে না, বন্ধ হয়ে গেছে।
এবারে আলু চাষ করব, এবারে আলু চাষ করবো, ঠিক আছে, আলু চাষ করবো।
এবার আলুটা অল্প করে আলু চাষ করবো খাওয়ার মতো।
আকাশের অবস্থাটা শুধু দেখো। আমি কোন রিস্কে বেরাই, কারণ যাবো এমনিতেই দোকানপাট বন্ধ থাকবে এরকম বৃষ্টি যদি হয়। কি অবস্থা বাইরে। বৃষ্টি হলে হয়ে যা, হয়ে একদম ওয়েদারটা ঠিক হয়ে যায়, সেটাও হচ্ছে না, এক পশলা করে হচ্ছে, আবার এরকম অন্ধকার হয়ে যাচ্ছে। কি আর বলবো। এই যে তেঁতুল গাছ বলছিলাম, এই যে এখানে একটা তেঁতুল গাছ উঠেছে, এটা তো হবে না, তুলে দিতে হবে, কিছু করার নেই, এমন জায়গায় হয়েছে। আমাদের আগে কিন্তু বিশাল বড় তেঁতুল গাছ ছিল। আর এই যে তরমুজ গাছ, তরমুজ খাওয়া হয়েছিল, দানা টানা ফেলা হয়েছে, সেটা দেখে আর কি গাছ উঠেছে। শুধু গাছ হয়নি, ফুলও হয়েছে। আর এই দেখো ছোট্ট একটা, জানি না হবে কি না, এখন আর দেখাচ্ছি না সেইভাবে, যদি হয় পরে দেখাবো, ঠিক আছে।
হতে হবে, গাছটা তো হয়েছে,
আর এই যে বেগুন গাছ, হ্যাঁ গাছ তো হয়েছে, দুটো বেগুন গাছ উঠেছে। এখানে রয়েছে পেঁপে গাছ, আর মাথার উপর থেকে উড়ে গেল বলতা। এখনও কিন্তু বলতার চাকটা রয়েছে, এই যে কালো মতো দেখতে পাচ্ছ, বলতার চাকটা কিন্তু ভাঙা হয়নি। ওরা ওদের মতো আছে, ওরা সেইভাবে কিছু করে না, ওদেরকে না করলে ওই জন্য ওরা ওদের মতো আছে। এই যে কালো মতো দেখছি, একটু বড় হয়েছে চাকটা। বৃষ্টি হলে হয়ে যা, না হলে আকাশটা পরিষ্কার হয়ে যা, কোনো তো একটা কিছু হওয়া,
ও আসবে যাবে আসবে যাবে, একভাবে হয়ে গিয়ে ও থামবে, ও আবার আসবে আবার।
কি আর বলবো। এরপরে যাওয়া হবে না, তখন আর কি বলবে যে তুমিই তো গেলে না, কিন্তু আমি এই ওয়েদারে রিস্ক নিতে চাইছি না। ঘরে যাই দেখি আর পাঁচ দশ মিনিট যদি আকাশটা পরিষ্কার হয়ে যায় তাহলে যাব। বিকেলবেলা ফল কেটেছি আর মাকে জোর করে এই ঘরে ধরে নিয়ে এসেছি। মা বলছে কি হয়েছে কি হয়েছে, এ নাও বেদানাটা তোমার।
হ্যাঁ আমি ভয় পেয়ে গেছি।
হ্যাঁ দাঁড়াও, মায়ের জন্য একটা লেবুর রস করেছি, মা খেতে চায় না, ঠিক আছে, লেবু দিলে তো মা খাবে না, নাও এইটা তোমার জন্য।
হ্যাঁ সবই বাবারে, আমার জন্য আমার রস করে দিয়েছে রে ভগবান।
হ্যাঁ এটা তোমার জন্য রস করে দিয়েছি। একটু মশলা দিয়ে দেবো?
কপাল করলে পাওয়া যায় বুঝেছো, এরকম রস খাওয়া।
দাও একটু মশলা দিয়ে দেবো?
না না কিছু দিতে হবে না, শুধু খাই বাবা।
কিছু দিইনি, খাও তাহলে, শুধুই খাও।
হুম
দেখো তো খেয়ে দেখো কেমন, লেবু তো খেতে না এমনি।
হুম খাওয়াতাম, এখন উল্টো হয়ে গেছে।
কি হয়েছে
ছোটবেলায় ওকে আমি রস করে খাওয়াতাম, খেতে চাইতো না, সে ঘুরিয়ে ঘাড়িয়ে তখন এখানে সানের ঘাট থাকতো, সান বাঁধানো ছিল, ওখানে নিয়ে গিয়ে বোতলে করে বসিয়ে বেঞ্চের মধ্যে বসিয়ে খাওয়াতাম, খেত না বলে।
বলো বলো। হুম,
এখন উল্টে ও আমাকে খাওয়াচ্ছে। তখন আমি কত কষ্ট করে ওকে ঘুরে ঘুরে খাওয়াতাম,
কারণ এখন মা খাবে না, আমি লেবুটা এমনি দিলে খেত না।
ঘুরে ঘুরে খাওয়াতাম। ওখানে পুকুর ধারে ঘা পুকুর স্নান ঘাট বাঁধানো ছিল, ওখানে বসে বোতলে করে নিয়ে গিয়ে পাখি পইয়ে ওই দেখিয়ে তারপর খাওয়াতাম। খাওয়াতে ঝামেলা ছিল প্রচুর, সে ফল বলো ভাত বলো সব কিছু। আর এখন উল্টে ও আমাকে রস করে খাওয়াচ্ছে। হট করে রস খেয়েছে তো মনে পড়বে, তাই বললাম ভালো লাগছে মুখে, টক টক মিষ্টি মিষ্টি তো, খুব মিষ্টি না, খুব টক
বাইরেটা অন্ধকার হয়ে রয়েছে কিন্তু বৃষ্টি আসছে না, এত রাগ উঠছে না আমার, আমার মাঝখান থেকে যাওয়াটাই হলো
না গো। রিস্ক নিয়ে রাস্তার মাঝখানে নামলে এই বৃষ্টির মধ্যে ভিজে আবার আবার তাল বাঁধবে। আর নিজের শরীর ভালো না, অত তাল সামলাতে পারবো না।
না। আমার তো দরকার, আমার তো এমনি না বলো দরকার, আর এরকম হচ্ছে আমার না মন মেজাজ একদম ভালো লাগে না।
নিজের শরীর হলে সামলানো যায়, নিজের শরীরই ভালো লাগছে না, নিজেই এখনো পর্যন্ত ঠিক মতো খেয়ে দিয়ে উঠতে পারছি না, কাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুয়ে থাকলেই ভালো হয়, কাজ করতে হবে তাই করছে, শরীর একদম চলছে না, একদমই চলছে না।
না বেদনা
কেউ যদি করে দেয় মানে সবচেয়ে ভালো, কিন্তু তারপরে যদি আবার উল্টে বেলা আবার ঘুরে পড়ে আর দেখতে হবে না।
তাই আর একদম ঘুমাচ্ছ, আমি জানলার কাছটা যাই।
হুম, বেদানাটা ভালো হচ্ছে, বেদানাটা ভালো হচ্ছে, বেদানারও রস খাওয়া যায়। হ্যাঁ,
বেদানা কাটছে আর মনে পড়ছে, বেদানা দেখলেই মনে পড়ে দাদুকে প্রতিদিন বেদানা রস করে দিতাম। শেষের দিকে যখন দাদু অনেকটা অসুস্থ হয়ে পড়েছিল, ডেলি এক কাপ করে রস, ডেলি। এই মাকে যেমন মুসাম্বির রস করে দিলাম, তখন ডেলি এক কাপ করে বেদানা রস, একদিনও গ্যাপ যেত না, প্রতিদিন বিকালবেলা প্রতিদিন বেদানা ছাড়াচ্ছি, ছাড়াতে ছাড়াতেই কথাটা মনে পড়ছে, প্রতিদিন দাদুকে রস করে দিত।
ওর দাদুর কথা মনে পড়ছে, আমার মার কথা মনে পড়ছে।
দাদুকে প্রতিদিন চিবিয়ে করে দিতাম না রস,
ও দাদুকে করে দিত আর আমার মাকে আমার ভাই করে দিত। হাফ গ্লাস করে মাকে বলেছিল, মার খুব নিউমোনিয়া হয়েছিল তো, মা সিভিয়ার নিউমোনিয়া ছিল, ওই জন্য ভাই করে দিত বেদানার রস,
আর আমি প্রতিদিন দাদুকে
ও করে দিত দাদুকে। এই বেদানা খেলেই আমাদের মনে পড়ে আর
বেদানা দেখলেই মনে পড়ে। বেদানা খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বৃষ্টি কি খেল দেখাবে জানি না, বৃষ্টি যদি না হয় তাহলে আমার মনটা ভেঙে যাবে না যেতে পারার জন্য।
বৃষ্টি খেল দেখাবে, বৃষ্টি আসছে, মন ভাঙার কিছু নেই, বৃষ্টি আসছে। বর্ষার আগে বৃষ্টি আসবে না কোনো বলা, শ্রাবণ মাসের সোমবার আসবে।
কালকে তোমাদেরকে জানাবো যে বৃষ্টি কি হলো, ঠিক আছে, কালকে জানাবো। তো সবাই পাশে থাকো, দেখতে থাকো, কালকে আসছে আরও একটা নতুন ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।